তো হে
ভাই
মেলা বিরসাই বারসাই তোর ইন্দা মেলা বিরসাই পাইছি না, এ নয় পাইলাম। তোরে একটা কথা জিগাইতাম, আমার সেরাটা তোর বারা তাই না?
এত হয়
দেখ এই যে একটা ফুলাই আমার, এটা হলে কত রঙের আশা, পরীক্ষাটা দিত কিন্তু পরীক্ষাটা দেয় না। এটার মাথার যে কোনটা কেয়ার ভূত চাপাইছে, বিয়া না বিয়া বিয়া, খালি মানুষের লোকে কয় বিয়া বিয়া, অনেরে বিরসাইও হয় না, কই আছে কি সমস্যা এটা কি তুই জানো?
আজ তো তোমাদের মধ্যে এখন কই যে আছে এটা নিজে বই পারতাম না, আবার আইলে খবর দেন আপনাদের।
আচ্ছা ঠিক আছে, তো একটু দেখিস তো। আচ্ছা তো হেজ যদি হেরে পাস তাহলে আমার একটু খবর দিস, নাহলে এক মিনিট ফোন করিস।
জি ভাই জি
হ্যাঁ জায়গা এখন
না দেখছি তো আপনার স্যার ওই যে বই রয়েছে
কই আমার সারা? ও আচ্ছা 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 দেখি।
মানে ভাই আবার কম দেয় চোখকে জ্বালাতাছে
ইয়ে এই তোর আব্বা এসে যা সামনে আছে, আমি যাই গিয়া পরে আমার লাগে তুই বয়া খাইবি।
হ্যাঁ দূর আব্বা কিতা কইব, আব্বা কিছু বুঝা হয় কা যাইবি কা তুই?
ও যাই গিয়া বুঝছ না, তারপর তারপর আচ্ছা বিয়ে বিয়ে হলে এই যে ফোন দে মানে।
আচ্ছা আচ্ছা জায়গা আচ্ছা আব্বা তোরা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ফোন this. হ্যাঁ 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 কাম তো করিস।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এটা
আচ্ছা যা। এনে উদয় কেরা আসলাম, বন্ধুরা লই একটু আড্ডা দিছিলাম, আলাপ সালাপ করছিলাম, তাই তো ভালো আছি। কেন লেগে আইসো কও কি কইবা কও?
আব্বা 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 আইছি তুই পরীক্ষাটা দে বাজান, পরীক্ষাটা দে।
পরীক্ষা জানো না, পড়ালে ভাল লাগে না আমার, এটা ভাল লাগে না।
হ্যাঁ পরীক্ষাটা দে বাবা, এটা করেন এটা করেন, পরীক্ষাটা দে।
না চাচা যে আছে খালি ভরা কথা কয়, ভরা কথা কয়, আমার ভাল লাগে পড়ালে। হ্যাঁ
না বললে বড়ই বা
বড় এটা ঠিক আছে। আর তুমি শোনো কাহিনী কি বনর, এই যে দেখতেছো না, এই যে ওই সম্পত্তি দেখতেছো না, সব এই সব সম্পত্তি আমার।
হ্যাঁ
ওনা আমি বাহের অত সম্পদ এটা খাইবো কাটা, আমার যে ভরালে করে মাথা নষ্ট হয়ে লাই, পরে যে পরবর্তীতে হাগলে রাস্তা রাস্তা ঘুরবা, আমার এটা খাইবো কাটা। মানে আমি বাইরে কইছি যে দুই এক কাটা বেচিয়া কাম বললে পরীক্ষা দেওয়া দেওয়া কথা আমি খারাপ কইছি তুমি কইছে তখন এই যে বাইরে তো কিছু বুঝে না, এই যে কই যে স্যার মাথা নষ্ট হয়ে যাইবো, সম্পদ হয়তো একটা রাখতো না, রাস্তা সারা হাগ হলে রাস্তা রাস্তায় ঘুরে, তাইলে সম্পত্তি খাইবো গালা।
কিচ্ছু না। এই মেয়ে আপনি বুঝেন না কে?
এ বুধাইর ঘরের বুধাই, বুধাইর ঘরের বুধাই কামলা লয়ে পরীক্ষা দেওয়ান যায়, তোর ভরা মানছে ওর তার বউ।
তুমি কও তে কি তে হতো তো না।
তুই আমার একটা সেরা ইয়ার লাগে তোর হিসে হিসে ঘুরি, আর নাহলে তোর হিসে ঘুরলাম হয় কামড়াটা তুললাম হইলে বাইরে। বাবা বাজা
হুম আমিও যাইতে এটা শর্ত আছে আমার, শর্ত হয়েছে আমার বিয়া হরাই দম লাগবো, বিয়া হরাই দিবা, বউ রাইতে রান্ধে খাওয়াইবো, সকালবেলা খাওয়াটা মো তুলে খাওয়া দিব, আমি হোত তিনকে পরীক্ষা দেব, কোনো কথা নাই, করবাম সুন্দর করবাম।
হ্যাঁ ক ক কি যন্ত্রণা করছি। আচ্ছা তো একটা মেয়ে দেখতে, হ্যাঁ
আমার কাছে একটা মেয়ে আছে সুন্দর
তা আমি যাই গিয়া তোমরা আলাপ করে পয়সা করে আমার কইও
না কালা সুন্দরটা একটু বুঝে লইতাম কেমন পছন্দ
কালার এটা বাহে যারা দিব এটাই, মানে বাহের পছন্দ বার আমার লগে মিল আছে বুঝছো।
এটা মিল আছে।
হ্যাঁ তোমরা আলোচনা করো বাউসা হয় তা আমার কই দিও, আর বালা দেখি তো কই মানে সুন্দর উসালাম বা দেখিয়া
আচ্ছা আচ্ছা
পরীক্ষা তো দিবে বাবা তুই নাকি?
বাবারে
অফ করে একশো একশো।
আচ্ছা
যাই আমি।
আচ্ছা আচ্ছা দেখলাম না বাবারে দেন না বাবারে।
যা যা তোর ভাইয়ের লগে আলাপ কর, তোর দাদা লোক।
অহন বুঝছস কিছু? আমার সারাটা ছাত্র খারাপ আছিন ভালো আছিন না। আমি মোটর সাইকেল লই একাই আবা ওটা হইতে হইতে হ্যাঁ স্কুলে গেছে আগে। আর ওহন এই যে মাথার মধ্যে বিয়ার ভূত কতদিন ধরে ছাপছে, এইটার কোনো বিষয় আমি বুঝতেছি না।
দেখ কিছুটা আমি বুঝছি, সঙ্গ দোষে যেটা হয় আর হারামজাদা আছে না, এই বানরে মনরে এটারে খারাপ বানাইছে।
ওহো, যেটা আমি আউনের আগে উঠে গেছে গা, এইটা লোকে চলে।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটাও এরকম করতেছে, এটার লগে লগে এটাও নাচতেছে।
আরে গেছে গোল্লায় গেছে, আমার হুটটা গোল্লায় গেছে।
এই নাচা নাচিতে আপনার স্যারের এই অবস্থা।
না হইলে কিরম বুঝুস, কামলা লই পরীক্ষা দিলাম, দেখছে কিরম বুদাইর বুদাই কামলা লই পরীক্ষা হয়,
সেইটারে না ধরিয়া এই বান্দরটারে ধরা
এইটারই ধরন লাগবে।
ধরিয়া একটা উচিত শিক্ষা দেয়া পরে এর বাপের কাছে লয়ে যাই ভাই।
ক্যামেরা আটকা।
আম তুই যে নষ্ট হয়েছিস হয়েছিস, আমার স্যারেটা কেন নষ্ট হতেছস
এর বাপের নাম কি জানো?
জানি তো,
কি নাম?
সুরজ আলী।
ওরে, এই যে হচিম পাড়ার।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বড় বানর,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও তাহলে এই বানর এই নষ্ট হচ্ছে গো, এই বানর এই নষ্ট হচ্ছে।
ধরিয়া ইচ্ছা মতো শেষ দেয়া পরে পারে কাছে লয়ে যাই ভাই। লইয়া গিয়া কই ভাই যে আমার ফুটটার কি এমনি এমনি নষ্ট হতেছ রে, আমি কিতা দোষ করছি, আমার হুতে কিতা করছি, তুই হতে না হতে না বালা কথা, আমার স্যারাটা নষ্ট হতেছ কে?
তাইলে গন্যাতেন ধরলো সেইটা, এইটাই এইটারে বাজায় নিছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার স্যারা ভবিষ্যৎটা নষ্ট করতেছে এই স্যারাটা, এই বান্দরটা।
অন দেখছে আমি কি বিপদ, আমার একটা মাত্র হ না, একটাই এক লরিয়া, এটা হলো এমন একটা বিপদ আছে। আচ্ছা ঠিক আছে ভাই, এটারে দুইটারে যেদিন একখানা হইছে না, সেদিন তুই না আমার এক মিনিট মোবাইল করবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার স্যারাটা রে আব্বা মায়া ডাকিয়া ভালো রে সুন্দর রে বুঝায়া যেটা চায় এটাই দি ভাই, সুন্দর রে বুঝাই ভাই।
আচ্ছা ঠিক আছে, তুই কইছস দেম, যেটা চাই তাও একটা হতেই
একটা বুদ্ধি তো মারলেও তো শেষ, সারিয়া দিলেও শেষ,
থাকলেও সে, আর তোর ভাবিরও তো এমনি নাই, আর হইতো না না।
হইতো না। আচ্ছা চেষ্টা।